বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ডিম ভর্তা। ডিম তো সবাই আমরা সচরাচর ভাজা খেয়ে থাকি। আজ আমি ডিম ভাজা দিয়েই ভর্তা করব। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, এখন বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এতে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আমি এটা কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমার মতো করে ডিম ভর্তা বানিয়ে খেতে পারেন, এটা খুবই মজাদার টেস্ট হয়। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে মাখিয়ে নিব হাতের সাহায্যে। এটা মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি এটা ডিম ভেঙে দিয়ে দিব এর মধ্যে ভাজার জন্য। এখন এটাকে মাখিয়ে নিব, সবগুলো মিশ্রণের সাথে একসাথে মিক্স করে নেব। মিশ্রণটাকে আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি যাতে সবগুলো উপকরণ মিক্স হয়ে যায়। ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিব। তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে ডিমটা ভালোভাবে হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব ডিমটাকে। ডিমটা প্রায় হয়ে আসছে, এখন আমি উল্টে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভাজার জন্য। চুলা থেকে নামিয়ে নিলাম ফ্রাই প্যানটা। আমি শুকনো মরিচটাকে লবণ দিয়ে গুঁড়ো করে নেব। এখন পেঁয়াজটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকেও মাখিয়ে নিচ্ছি এটার সাথে। এখন এতে অ্যাড করে দেব খাঁটি সরিষার তেল। আপনারা চাইলে এভাবে ভর্তা রেসিপিটা বাসায় একবার ট্রাই করতে পারেন, সত্যি খুব অসাধারণ টেস্ট হয়।
এখন আমি এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। রেডি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার ডিমের ভর্তা। আপনারা চাইলে এভাবে ডিম ভেজে অল্প সময় অল্প খরচে বানিয়ে ফেলতে পারেন ডিম ভর্তা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।